আমি বুঝতে পারিনি সেদিন আমার স্বামী এত তাড়াতাড়ি অফিস থেকে বাসায় চলে আসবে। আমি ভেবেছিলাম আমার স্বামীর হয়তো আসতে আসতে রাত দশটার মতো বেজে যাবে, কিন্তু সেদিন তার অফিসের কাজ তাড়াতাড়ি শেষ হয়ে যাওয়াতে সন্ধ্যা সাতটার দিকে বাসায় চলে আসে। আমি তখন বসে বসে আমার বয়ফ্রেন্ডের সাথে মোবাইলে ভিডিও কলে কথা বলছিলাম। মেয়েকে পাশের রুমে কার্টুন ছেড়ে দিয়ে ওখানে বসিয়ে রেখে পাশের রুমে আমি দরজা আটকিয়ে কথা বলছিলাম। আর আমার কপালটা সেদিন এতটাই খারাপ ছিল, কি একটা কাজে যেন আমি বাইরে গিয়েছিলাম, তারপর বাইরের দরজাটা বন্ধ করতেই ভুলে গিয়েছি। আমি আমার প্রেমিকের সাথে কথা বলাতে এতটা মশগুল ছিলাম যে আমার স্বামী কখন এসে আমার পিছনে এসে দাঁড়িয়ে আছে আমি সেটা খেয়ালই করিনি। সেদিন আমি দেখেছিলাম সহজ সরল একজন মানুষ যখন রেগে যায় তখন তার রাগের কোনো কুলকিনারা থাকে না। আমার হাত থেকে মোবাইল ফোনটা নিয়ে আছাড় মেরে ভেঙে ফেলেছিল, চিৎকার করছিল অনেক। আমি আমার ভুল স্বীকার করা বাদ দিয়ে তার উপর অনেক রাগারাগি চিল্লাচিল্লি করছিলাম। সে আমার বাবা মাকে ফোন দিয়ে বাসায় নিয়ে আসে। সেদিন আমার বাবা মাও আমাকে বোঝানোর অনেক চেষ্টা করেছিল, কিন্তু আমি কোনোভাবেই তাদের কথা মেনে নেইনি, বোঝার চেষ্টা করিনি। বরঞ্চ আমি বড় গলায় আমার স্বামীকে বলেছিলাম, আমি তোমার সংসার করব না, তোমার কাছ থেকে বিচ্ছেদ চাই। একদিন সে অসহায়ের মতো আমার দিকে তাকিয়ে শুধু আমাকে জিজ্ঞেস করেছিল, যার জন্য আমাকে ছেড়ে যাচ্ছ সে তো তোমাকে বিয়ে করবে? আমি বলেছিলাম হ্যাঁ অবশ্যই বিয়ে করবে, বিয়ে করবে না কেন, সে আমাকে অনেক ভালোবাসে আর তোমার থেকে অনেক ভালো রাখবে। আমার বাবা মা সেদিন আমাকে অনেক বোঝানোর চেষ্টা করেছিল, সবকিছু মিটমাট করে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু আমি কোনোভাবেই আমার বাবা মার কথা পর্যন্ত শুনিনি। তাকে ডিভোর্স দিয়ে বাবার বাড়িতে চলে আসি। ডিভোর্স দিয়ে বাবার বাসায় আসার তিন থেকে চার দিনের মধ্যেই আমি বুঝতে পারি সবার আচরণের মধ্যে অনেকটাই পরিবর্তন চলে এসেছে। যে ভাই আর ভাবি আমাকে বিনে কোনো কিছু বুঝতো না, আমি যদি এখানে আসতাম আমাকে কোথায় বসাবে, কি খাওয়াবে ভেবে কুল পেত না, সেই ভাই ভাবি এখন আমাকে দেখে কথা বলে না। ভাবি তো সবসময় মাকে উঠতে বসতে বলে, আপনার মেয়েকে কতদিন ঘরে এইভাবে বসিয়ে রাখবেন। দু হাত ভরে খরচ করেছি যখন আমার স্বামীর ঘরে আমি ছিলাম। এখানে এসে সে সব দিক দিয়ে অনেক ভালো ছিল, কখনো কোনো কিছুর জন্য আমাকে মানা করেনি। আমি বাবার বাড়িতে এসে ঘোরা ফেরা, খাওয়া দাওয়া, বাজার ঘাট সবকিছু নিজের ইচ্ছে মতো করতে পারতাম। আর এখন সেখানে বাবার কাছে হাত পেতে পেতে খরচের টাকা চাইতে হয়। মা যে সেটা পছন্দ করে না সেটা আমি বুঝতে পারতাম, কিন্তু কোনো কিছু করার নেই। আমি যে নিজে নিজের খরচ চালাবো সে ক্ষমতা তো আমার ছিল না। সারাদিন ভাবি আর চোখে আমার দিকে তাকাতো, কটু কথা শোনাতো, মাকে অনেক কথা শোনাতো, তবুও আমি কোনো কিছু কর্ণপাত করতাম না। সারাদিন আমার সেই বয়ফ্রেন্ডের সাথে কথা বলায় মশগুল থাকতাম। আমার জীবনে যে এত কিছু ঘটে গেছে সে অবশ্য তখনও কোনো কিছু জানে না। হঠাৎই একদিন তার সাথে কথা বলতে বলতে আমি তাকে বলেছিলাম যে আচ্ছা অনেকদিন তো হয়ে গেল আমাদের রিলেশনের, এখন আমাদের বিয়ে করে নেওয়া উচিত। তখন দেখলাম তার আচরণের মধ্যে পরিবর্তন চলে এসেছে। সে আমাকে বলতে থাকে, এখনই বিয়ে করব মানে? আমার বয়সই বা কতটুকু, এখনই কি বিয়ের বয়স হয়েছে? আর আমার ফ্যামিলি তোমাকে কখনোই মেনে নেবে না, আর তুমি ডিভোর্স দিয়ে দিয়েছো তোমার স্বামীকে, মানে সে কথা কি আমাকে জানিয়েছো? আমাকে বলে ডিভোর্স দিয়েছো? আমার পরিবারের লোকজন কখনোই একজন ডিভোর্সি মেয়েকে আমার বউ হিসেবে মেনে নেবে না। যদিও তোমার একটা সন্তান না থাকতো তাহলে হয়তো আমি তাদেরকে বুঝিয়ে রাজি করাতে পারতাম। সেদিন তার মুখে এই কথাগুলো শুনে মনে হচ্ছিল আমার পায়ের নিচের মাটিটা পর্যন্ত সরে গিয়েছে।
অনেক বড় গলায় বাবা মাকে বলেছিলাম সে আমাকে বিয়ে করবে। এখন কোন মুখে তাদেরকে গিয়ে বলবো যে আমি যার জন্য সবকিছু ছেড়ে এসেছি সে আমাকে বিয়েই করবে না? আমি সারা দিন সারা রাত কান্না করতাম, কিন্তু কাউকে কোনো কিছু বুঝতে দিতাম না। কোন মুখে বুঝতে দিব, কিভাবে তাদের সাথে সবকিছু শেয়ার করব। আমার সাথে সাথে আমি আমার মেয়ের ভবিষ্যৎটাকেও নষ্ট করে দিয়েছি। এসব কথা যখন আমি ভাবতাম তখন নিজেকে আর মনে হতো যে শেষ করে দিই, কোনোভাবেই এই দুনিয়াতে বেঁচে থাকতে ইচ্ছে করতো না। কিন্তু মেয়ের মুখের দিকে তাকিয়ে সেটাও করতে পারতাম না। মেয়েটাকে তো বাবাহারা করেই ফেলেছি, এখন কি মাহারাও করে ফেলবো? যার জন্য আমার স্বামী এত সুন্দর সংসার, এত ভালো একটা পরিবার আমি ছেড়ে চলে এসেছি, সেও এখন আমার সাথে কথা বলে না। অনেকভাবে তার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু যেদিন থেকে তাকে বিয়ের কথা বলেছি সেদিন থেকে সে আমার ফোনটা পর্যন্ত ধরে না, সব জায়গা থেকে আমাকে ব্লক করে রেখেছে। আর ওইদিকে শুনেছি আমার স্বামী নাকি বিয়েও করেছে। বিয়ে করবে না কেন? সে ঢাকা থাকে, সুন্দর একটা জব করে, তার তো খাওয়া দাওয়া দেখাশোনা করার জন্য হলেও বিয়েটা করা প্রয়োজন। সে সব দিক থেকে অনেক সুন্দর একজন ভালো মানুষ, সৎ চরিত্র মানুষ, দেখতে সুন্দর, শিক্ষিত, ভালো চাকরি করে, তাকে তো যে কোনো মেয়ে অতি সহজে বিয়ে করে নিবে। অনেকটা দিন হয়ে গেছে আমি বাবার বাসায় এসেছি। ভাবি তো এখন আমার সামনেই মাকে বলে ওঠে, আপনার এত বড় ধামড়ি মেয়েকে আর কতদিন বসিয়ে বসিয়ে খাওয়াবেন, এবার একটা ছেলে দেখে বিয়ে দিয়ে দিন। কথাগুলো আমার বুকের ভিতরে তীরের মতো এসে লাগে, কিন্তু কোনো কিছুই করার নেই। এসব কথা শোনার জন্য আমি নিজেই দায়ী, আমি নিজেই তৈরি করে দিয়েছি সেই রাস্তাটা। আমার মতো এরকম ভুল কেউ করবেন না। সংসার ছেড়ে কখনোই মরীচিকার পিছনে ছুটবেন না। আসলে বিবাহিত মেয়েদেরকে কখনোই একটা অবিবাহিত ছেলে বিয়ে করে না, ভালোবাসে না, ব্যবহার করে শুধু তার প্রয়োজনের জন্য।